Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং আগামীকাল মার্কেটে কী টাইপ অফ সিনারিও হতে পারে বা কী কী ঘটনাগুলো ঘটতে পারে। তো প্রথম কথা হচ্ছে আজকে যে মার্কেটটা আমরা দেখলাম সেই মার্কেটটা সম্পূর্ণভাবে রেঞ্জ বাউন্ড, অর্থাৎ আমার গতকালের যে ভিউটা ছিল যে নিউট্রাল টু বুলিশ বিয়ারিশ থাকবে, আজকে মার্কেটটা যেরকম দেখলাম টোটালি একটা নিউট্রাল এবং মিউটেড টাইপ অফ মার্কেট। বিশেষ করে আজকে সেন্সেক্সে এক্সপায়ারি হওয়ার মতো একটা দিন এবং এই দিনে খুব ভালোভাবে থিটাডিকে এনজয় করা গিয়েছে অ্যাকচুয়ালি সেন্সেক্সের মধ্যে। অর্থাৎ আমরা পুরোপুরিভাবে একটা রেঞ্জ বাউন্ড মার্কেট দেখলাম। মার্কেটের মধ্যে নতুন কোনো রকম নিউজ নেই, নতুন কোনো রকম ইভেন্ট নেই, যে কারণে আমরা যে সমস্ত স্টকগুলো ফিফটি টু উইকস হাইয়ের ওপরে রয়েছে সেগুলোই কেবলমাত্র একটু ট্রেন্ডিং এবং পাওয়ারফুল দিকে যাওয়ার চেষ্টা করছে। এছাড়া আমরা কিন্তু কোনো রকম বড় লেভেলের যে মুভমেন্ট হওয়া সেই জিনিসটা মার্কেটের মধ্যে দেখলাম না, না মিড ক্যাপ সেক্টর না স্মল ক্যাপ সেক্টর, কোনো বড় সেক্টরে নয়। আমরা আজকে যে স্টকটার মধ্যে সবথেকে ভালো মুভমেন্ট দেখেছি সেটা হচ্ছে আইডিএফসি ফার্স্ট ব্যাংক, এবং তার সাথে সাথে আমরা অ্যাপোলো হসপিটালের মধ্যেও কিছুটা র্যালি এনজয় করেছি বা দেখেছি, যাই হোক না কেন। তো বেসিক্যালি যেটা ব্যাপার, বড় লেভেল অফ যে র্যালি হওয়ার কথা সেরকম কোনো কিছুই মার্কেটের মধ্যে আপাতত হচ্ছে না। রিজন হচ্ছে একটাই, ইন্ডিয়া এবং ইউএসএর মধ্যে যে ট্রেড নেগোসিয়েশনস চলছে সেখানে ইন্ডিয়ার যারা নেগোসিয়েটার ছিলেন তারা তাদের ইন্ডিয়াতে ফেরত আসার কথা ছিল মানডে, বাট তারা তাদের যে থাকাটা স্টেটা সেটা ইউএসএতে ওয়াশিংটনে আরও এক্সটেন্ড করেছে করেছেন। অ্যাকচুয়ালি বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে যে নেগোসিয়েশনস এখনও সম্পূর্ণ হয়নি, তো সেই বিষয়টার দিকে তাকিয়ে রয়েছে মার্কেট যে তার কি আউটপুট আসবে বা কি আমরা দেখতে পাবো সেই বিষয়টা নিয়ে। তো যতক্ষণে না সেই রকম কোনো একটা মানে ট্রেড নেগোসিয়েশনস আসছে মার্কেটের মধ্যে বড় র্যালি হওয়া সম্ভব নয় বলেই আমার অ্যাটলিস্ট মনে হয়। তো আগামীকাল সেই কারণে আমরা আবার একটা রেঞ্জ বাউন্ড দিন দেখব বলেই এক্সপেক্ট করছি, অ্যাটলিস্ট আমি এক্সপেক্ট করছি। আর গতকালের মার্কেট শিফটিংয়ের পর আজকে যে জিনিসটা তৈরি হয়েছে সেটা হচ্ছে একদম সিমিলার টু লাস্ট ডে, অর্থাৎ গতকালের মতোই, এবং মার্কেটের মধ্যে নতুনভাবে কোনো একটা দিক থেকে যে কল সাইড বা পুট সাইড কোনো একটা দিক যে ভারী হবে সেরকম কোনো ইভেন্ট আমরা আপাতত মার্কেটের মধ্যে দেখিনি, এবং যেহেতু দেখিনি সেই জন্য মার্কেট সম্পূর্ণভাবে রেঞ্জ বাউন্ড। আগামীকালও সেরকম থাকা উচিত বলেই আমার মনে হয়, প্রোভাইডেড গ্লোবাল মার্কেটে কী সিনারিও হচ্ছে সেই বিষয়টা একটু দেখে নেওয়া উচিত। এর মধ্যে নোভামা নামে যে কোম্পানিটা রয়েছে, অর্থাৎ ব্রোকারেজ হাউস বলতে পারেন, তারা রিলায়েন্সকে আঠেরোশোর কাছাকাছি টার্গেট দিয়েছে, আঠেরোশো এক। সুতরাং এটা নোভামার টার্গেট প্রাইস, এবং যেহেতু ক্রুড প্রাইস ফল করছে এবং তার সাথে সাথে রিলায়েন্সের বিজনেস ট্রেন্ড ধীরে ধীরে ফেরত আসছে ইউজিং রিটেল Reliance retail business etcetera. তো সেই কারণে নুভামার এরকম একটা বক্তব্য রয়েছে। তো আপনি তাদের রেকমেন্ডেশন ওয়াইজ কাজ করতে পারেন, এটা আমার কোনো রেকমেন্ডেশন নয়। একটা কথা বলে দেওয়া ভালো, আমি নিজে রিলায়েন্সে অলরেডি ইনভেস্টেড। তো নেক্সট যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আমাদের মার্কেটের মধ্যে নতুন কোনো রকম স্ট্রাকচার নেই, কিন্তু গতকাল আমাদের ইকোনমিক ডেটা হিসাবে ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন ডেটা রিলিজ করেছিল এবং সেখানে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে সেই ডেটাটা এস্টিমেটেড থেকে অনেকটা কম এবং ইয়ার অন ইয়ার বা লাস্ট কোয়ার্টার অন কোয়ার্টারের থেকেও অনেকটা কম। তো সেই দিক থেকে দেখতে গেলে আমাদের প্রোডাকশন যতটা হওয়া উচিত দেশে তার থেকে অনেকটাই কম প্রোডাক্ট প্রোডাকশন হচ্ছে এবং গ্রোথ রেটটা অনেকটা কমে গেছে। তো এটা একটা কনসার্নিং বিষয় হিসাবে দাঁড়ায়। যাই হোক, দেখা যাক ট্রেড নেগোসিয়েশনস কোন দিকে যায়। মেবি ট্রেডের ট্রেড ওয়ারের কারণে হয়তো প্রোডাকশন অনেকটা কমেছে, কারণ এক্সপোর্ট ইত্যাদির কথা ভেবে বা সেই জায়গাটায় কশাস থেকে ইন্ডাস্ট্রিয়ালিস্টরা বড় লেভেল অফ প্রোডাকশন হয়তো করেননি। যাই হোক, আগামী দিনে আমাদের এটাই দেখার বিষয় যে ট্রেড নেগোসিয়েশনস কোন জায়গায় যাচ্ছে, সেটা যতক্ষণ না কোনো কিছু ঠিক হচ্ছে ততক্ষণ অবধি মার্কেট কিন্তু একটা রেঞ্জ বাউন্ড স্টেটে থাকবে বলেই আমার অ্যাটলিস্ট মনে হয়। তো আগামীকালের জন্য যে রেঞ্জটা থাকবে সেটা হচ্ছে পঁচিশ হাজার চারশো থেকে উপরের দিকে পঁচিশ হাজার সাতশো। তো এই রেঞ্জের মধ্যেই মার্কেটে থাকা উচিত, এই তিনশো পয়েন্টের মধ্যেই। দেখা যাক আগামীকালে মার্কেটটা কোন জায়গায় যায় এবং যদি আপনি দেখেন যে কোনো একটা সাইডে এই দুটো রেঞ্জের মধ্যে কোনো একটা রেঞ্জ ব্রেকআউট হচ্ছে এবং সেখানে কল রাইটার বা পুট রাইটার রেসপেক্টিভলি তারা তাদের পজিশনকে গুটিয়ে দিচ্ছে, সেই জায়গাতে আপনি অপশন বাইংয়ের বেট প্লেস করতে পারেন। আদারওয়াইজ আমার মনে হয় না এখানে অপশন বাইং খুব একটা ভালো রকম কাজ করবে বলে। যাই হোক, আজকের ভিডিওটাকে আর দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.